আজকে আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি মজাদার ভাপা পিঠা। অ্যান্ড ভাপা পিঠা বানানোর জন্য আমাদের মেইন কোর ইনগ্রিডিয়েন্ট যেটা হচ্ছে চালের গুঁড়ি, এটা আমরা কালকে রাতে ভিজিয়ে গুঁড়ো করে রেখেছি। অ্যান্ড আম্মু এটা চেলে নিচ্ছে। আমরা যে আগে সাদা নোনতা পিঠা বানিয়েছিলাম ওইখানে গুড় আমরা মিডলের মধ্যে দিয়ে দিচ্ছি, যেটা মাঝখানে গলে গিয়ে আমরা পিঠাটা পাচ্ছি। কিন্তু এইখানে আমরা চালের গুঁড়ির মধ্যে আগে থেকে গুড় মিশিয়ে রাখি, যে কারণে এটা একটু ডিফারেন্ট। আমরা চালের গুঁড়ি প্রথমে আমরা দুধ দিয়ে ভিজিয়ে রেখে দিচ্ছি। আর যেমনটা আমরা দেখতে পাচ্ছি প্রেস করলে যেমন লেগে যাচ্ছে তেমনই হালকা প্রেস করলে ভেঙে যাচ্ছে। এরকমই টেক্সচার দরকার আমাদের পিঠার জন্য। এভাবে দুধ দিয়ে ভিজিয়ে আমরা সারা রাত রেখে দিব। ফ্রিজে রাখলে বেটার, এমনিও বাইরে রাখতে পারেন। অ্যান্ড আমরা এটা চেলে নিয়েছি যাতে আমাদের ভিতরে কোনো লাম্পস না থাকে। এখানে আমরা একটা পাতিল নিয়ে নিয়েছি যেখানে আমাদের পানি আছে। অ্যান্ড এখানে আমরা একটা
ছাঁচ দিয়ে ছাঁচ,
ছাঁচ দিয়ে দিচ্ছি যেখানে আমাদের এখানে সিদ্ধ হবে। অ্যান্ড আমরা এটা সিল করে দিচ্ছি আটা দিয়ে,
ভাপটা যেন বের না হয়ে যায়।
পিঠা বানানোর জন্য আমরা এখানে ফার্স্টে নিয়ে নিচ্ছি একটা মাটির শেপ। অ্যান্ড এখানে আমরা দিয়ে দিচ্ছি প্রথমে চালের গুঁড়ি। চালের গুঁড়ি অ্যাড করে আমরা এখানে অ্যাড করে দিচ্ছি গুড়। দেন আমরা এটার উপর দিয়ে দিচ্ছি নারকেল। দেন আমরা এটার উপর দিয়ে অ্যাড করে দিচ্ছি চালের গুঁড়ি। এটা দিয়ে আমরা সিল করে দেবো। অ্যান্ড এটা আমরা হালকা প্রেস করে এটা আমরা সিল করে দিচ্ছি উপর দিয়ে। আম্মু একে একে তিনটা পিঠা সাজিয়ে নিল। এখন এখানে আমরা নেটের কাপড় ইউজ করছি আমাদের পিঠাগুলো বসিয়ে দেওয়ার জন্য। আমরা উপর দিয়ে কভার করে এখানে আমরা দিয়ে দিব।
ভাপে দিয়ে দিচ্ছি।
অ্যান্ড আমরা এখানে এটা ভালোভাবে দিয়ে নেট দিয়ে কভার করে দিব। আমাদের যে মেইন পটটা ছিল এটা আমরা সরিয়ে ফেলবো। আপনারা হয়তো বা আমাদের মতো নেটের কাপড় অথবা সুতির কাপড় ইউজ করবেন যাতে পিঠাগুলোর মধ্যে ভালো রকমের ভাপ যায়।
না।
অ্যান্ড একে একে তিনটা পিঠা দিয়ে দিতে হবে আমাদের। একসাথে আমরা তিনটা পিঠা দিতে পারছি এই ছাঁচের মধ্যে। অ্যান্ড পিঠাগুলো দিয়ে দেওয়া হয়ে গেলে আমাদের এখানে আমরা একটা লিড দিয়ে দিচ্ছি। অ্যান্ড প্রতিটা পিঠা হতে 2 থেকে 3 মিনিট লাগে এক ব্যাচে। আমাদের 2-3 মিনিট হয়ে গেছে, আমাদের পিঠা ডান। অ্যান্ড আমরা এখন এটা তুলে ফেলবো।
অ্যান্ড যেমনটা আমরা দেখতে পাচ্ছি খুবই সফট ময়েস্ট একটা পিঠা হয়েছে, গরম গরম খেতে খুবই মজা শীতের সকালে। অ্যান্ড আমরা একটা নাইফ ইউজ করি, যদি এটা আমরা স্লাইস করে দেখাই, খুবই সফট ময়েস্ট অ্যান্ড ভিতরে গুড় আছে। অ্যান্ড যদি একটা স্মল বাইট নিয়ে আমরা দেখাই, খুবই মজা। ওয়েল, আজকে আমরা পিঠা বানাচ্ছি এবং খাচ্ছি সাথে সাথে। অ্যান্ড এখন আমরা আরেকটা ব্যাচ দিয়ে দিচ্ছি এখানে। আমার পার্সোনালি পছন্দ হচ্ছে গুড়েরটা, যেটা বেশি মিষ্টি, এটা একটু নোনতা। অ্যান্ড খেয়াল রাখতে হবে আমাদের পিঠাগুলো যেন প্রপারলি স্টিম হয়, না হলে আমাদের পিঠাগুলো হবে না। অ্যান্ড আমরা যেখানে পিঠা বসাচ্ছি সেই ছাঁচগুলো আমাদের এভাবে সেঁকে নিতে হবে আগুনের মধ্যে, যাতে আমাদের পিঠা প্রপারলি বসে। আমরা আপনাদের সাথে সব টিপস এন্ড ট্রিক্স শেয়ার করছি যাতে আপনাদের বাইরে গিয়ে অস্বাস্থ্যকর খাবার না খেতে হয়, আপনারা বাসায় বানিয়ে ফেলতে পারেন খুব সহজে এরকম মজাদার ভাপা পিঠা। অ্যান্ড আরও একটা টিপ অ্যান্ড ট্রিক যেটা আমরা আজকে শেয়ার করছি, যেটা হচ্ছে এখানে আপনারা ঢাকনা উঠিয়ে পিঠাগুলোর মধ্যে হালকা প্রেস করে দেখতে পারেন, যদি দেবে যায় তার মানে বুঝতে হবে যে এখনো হয়নি। খুবই সফট, টাচ করলেই বুঝবেন যে আমাদের পিঠা হয়ে গিয়েছে। এখন আমরা এটা তুলে ফেলবো। এখন আমরা পিঠাগুলো তুলে ফেলবো।
খুব দ্রুত আমরা উঠিয়ে ফেলবো, হাতে ভাপ লাগলে কিন্তু।
অ্যান্ড যেমনটা আমরা দেখতে পাচ্ছি আমাদের সেকেন্ড ব্যাচে পিঠাগুলো খুব সুন্দর হয়েছে, খুব ফ্লাফি, খুব সফট অ্যান্ড খেতে খুবই মজা। শীতের সকালে গরম গরম ভাপা পিঠা খুবই মজা। এখানে একবারে আপনারা চালের গুঁড়িটা চেলে নিতে পারেন অথবা আমাদের মতো বারবার চেলে নিতে পারেন প্রতিটা ব্যাচের জন্য, যেটা হচ্ছে বেস্ট ওয়ে। অ্যান্ড এটা হচ্ছে ওই গুড়ের পিঠাটা, মিষ্টি পিঠাটা, যেটা আমার পার্সোনাল ফেভারিট। এটা আমরা নাকি ছোটবেলায় বেশি খেত। অ্যান্ড এটা হচ্ছে সাদা পিঠাটা যেটা আমরা এতক্ষণ বানিয়েছি। আমরা যে আগে সাদা নোনতা পিঠা বানিয়েছিলাম ওইখানে গুড় আমরা মিডলের মধ্যে দিয়ে দিচ্ছি, যেটা মাঝখানে গলে গিয়ে আমরা পিঠাটা পাচ্ছি। কিন্তু এইখানে আমরা চালের গুঁড়ির মধ্যে আগে থেকে গুড় মিশিয়ে রাখি, যে কারণে এটা একটু ডিফারেন্ট। আমরা সাদা পিঠা যেখানে মাঝখানে নারকেল দিয়েছিলাম, এখানে আমরা পুরোটা মিশিয়ে দিচ্ছি।
গুড়টাও পুরো মেশানো আর নারকেলটাও পুরো মেশানো থাকবে।
And that is what it makes it different.
অ্যান্ড আমরা পুরো বসানোর পার্টটাই রিপিট করছি। এখানে আমরা ফার্স্টে এটা গরম করে এখানের মধ্যে আমাদের যে মিক্সচারটা আছে এটা দিয়ে দিচ্ছি এখানে। অ্যান্ড এটাই হচ্ছে আমার ফেভারিট মজার পিঠাটা। এখানে আমাদের ফার্স্ট পিঠাটা বসানো হয়ে গিয়েছে। ইউজুয়ালি এটা একটু বেশি টাইম নেয় সাদা পিঠাগুলোর থেকে, এখানে আমাদের ডাবল টাইম দিতে হবে, that is 5 to 6 minutes. And আমরা একে একে দিয়ে দিচ্ছি আমাদের নেক্সট ব্যাচের পিঠাগুলো। আমাদের ফার্স্ট পিঠাটা হয়ে গিয়েছে, যেটা আমরা বসিয়েছিলাম, অ্যারাউন্ড 6 মিনিটসের মতো লেগেছে আমাদের। অ্যান্ড আমরা এটা নিয়ে নিচ্ছি। অ্যান্ড আমাদের বাকি দুটো পিঠা অ্যারাউন্ড আরও 3-4 মিনিটের মতো থাকবে। অ্যান্ড আমরা যদি এটা আনপ্যাক করি, খুবই সফট, ময়েস্ট অ্যান্ড দেখতে খুবই সুন্দর অ্যান্ড খেতেও খুবই মজা। অ্যান্ড আমরা যদি একটা কেটে দেখাই আপনাদেরকে, খুবই সফট, খুবই ময়েস্ট অ্যান্ড খেতে খুবই মজা। That was all for today. See you in the next one. Tata.